এভরিওয়ান, দেখো আমি চলে এসেছি বাপের বাড়ি। আর এখানে তো প্রচণ্ড গরম, বাড়ির থেকেও বেশি গরম, মানে শ্বশুর বাড়িতে বেশি গরম। আর এই তো এখন হবে আম মাখা, আমরা সবাই আম মাখা খাবো আমার বোনেরা মিলে। তো দেখতে থাকো আম মাখা। দেখো আমার মা আর মামি লুডো খেলছে।
এই হুলা রইছে।
তো দেখো আমি আমটা ভালো করে কেটে নিচ্ছি, আর মেশিনে কুচাচ্ছি না, এমনি নর্মালি কেটে নিচ্ছি। তারপরে দেখো আমার কাটা হয়ে গেল। আর তারপরে যে ধুয়ে নিচ্ছি ভালো করে, ধুয়ে নুন লঙ্কা আর হচ্ছে চিনি, তারপরে হচ্ছে দিলাম কাসুন্দি, সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। সবাই ওয়েট করছে। এটা কিন্তু দুদিন আগের ভিডিও, তখন গরম ছিল, এখন তো বৃষ্টি। তো দেখো তারপরে চিনি কাসুন্দি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, ভালো করে মেখে বোনেদের দিলাম। ওরা হচ্ছে আমার পাশের বাড়ির মামার মেয়ে। আর এতে দেখো সবাই মিলে কত এনজয় করছি। আমার খাচ্ছি হেভি টেস্টি, খাবে না,
আজকে মানে কত আজকে কত ডিগ্রি গরম রে?
Heavy tasty.
হ্যাঁ,
কে কে খাবা চলো আসো।
37। না, ওই তো গরম দিয়েছে, গরম লাগতেছে।
আমাকে ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
39।